আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালার শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত A+ মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে।
বাচ্চাগুলো আমরা দেখলাম।
টাইগার কমার্শিয়াল 60 টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি 62 টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস 68 টাকা, কালার বার্ড 50 টাকা, সোনালি 28 টাকা, ক্লাসিক 30 টাকা, সোনালী হাইব্রিড 35 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা, মিশরীয় ফাউমি 40 টাকা, সাদা ফাউমি 35 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা 70 টাকা, খাকি ক্যাম্বেল 45 থেকে 50 টাকা, বেজিং হাঁস 95 টাকা, ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ, এক একটা মুরগি 6 কেজি ওজনের কাছাকাছি বাচ্চা হবে না। কারণ অনেকে বিশ্বাস করতে চায় না যে এত বড় বড় মুরগি হয়। আপনাদের সামনে বাস্তব প্রমাণ আমরা তুলে ধরলাম। দেখুন বাচ্চাটাকে উনি আজকে করেছেন। খুবই সুন্দর বিভিন্ন কালার প্যাটার্নের এই মোরগগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আমাদের আরো কিছু মোরগ দেখাই আপনাদের। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মুরগিগুলো। তো আমাদের কাছ থেকে উনি।
ব্রয়লার লোহামান 65 টাকা, ব্রয়লার রস 64 টাকা, ব্রয়লার ইপি 66 টাকা, ব্রয়লার আরবরে 65 টাকা, ব্রয়লার কপ 566 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। ব্রাউন কক 27 টাকা, সাদা 20 টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। 1 থেকে 30 দিনের ব্রুডিং করা বাচ্চা।